নমস্কার, প্রত্যেককে স্বাগত আজকের এই ক্লাসে। আজকের এই ক্লাসটা কিন্তু তোমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব primary interview related situation base বিভিন্ন প্রশ্ন উত্তর সহ। যে প্রশ্নের উত্তর দিলে ইন্টারভিউয়াররা সন্তুষ্ট হবে সেই রকমভাবে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি তৈরি করেছি। এই ধরনের সিচুয়েশন বেস প্রশ্নের উত্তর দিতে গেলে যাতে করে আমরা কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময় যেন সরাসরি সমর্থনও করছি না, আবার অসমর্থনও করছি না, এরকম একটা ভাব বজায় রেখে আমাদেরকে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। তো সেই রকমভাবেই আমি কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করেছি, যাতে করে তোমরা ইন্টারভিউতে এই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে ইন্টারভিউয়ারদের কাছে তোমাদের প্রশ্নের উত্তর যেন সমর্থনযোগ্য হয় এবং গ্রহণীয় হয়ে ওঠে, যাতে তাদের কাছে কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট কাজ না করে। চলো শুরু করি। দেখো, প্রথমেই রয়েছে এসআইআর সম্পর্কিত একটি প্রশ্ন। এসআইআর বর্তমানে চর্চিত খুবই একটি বিষয়। পশ্চিমবঙ্গে এসআইআর কার্যকর হয়েছে। এই এসআইআর এর কার্যাবলীতে প্রাথমিক শিক্ষকদেরকে নিযুক্ত করেছে বিএলও হিসেবে। বিএলওরা কিন্তু এই এসআইআর কার্য পরিচালনা করছেন নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে। তাই প্রশ্নটা কিন্তু করতে পারে যে আপনি একজন শিক্ষক হিসেবে এসআইআরকে আপনি সমর্থন করেন? যেহেতু সরকারের সমর্থিত এটি একটি কার্যকলাপ, তাই আমাকে কিন্তু অসমর্থন করা যাবে না। বলতে হবে হ্যাঁ, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে এসআইআর, অর্থাৎ সম্পূর্ণ নাম দেখো কি রয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই প্রক্রিয়াকে সমর্থন করি, কারণ এটি ভোটার তালিকা সঠিক রাখার একটি গুরুত্বপূর্ণ নাগরিক দায়িত্ব। এটি সম্পূর্ণভাবে একটি প্রশাসনিক নির্বাচন কমিশন নির্ধারিত কাজ, যার উদ্দেশ্য হল প্রতিটি যোগ্য নাগরিকের নাম যেন সঠিকভাবে তালিকাভুক্ত থাকে। শিক্ষক সমাজ সবসময়ই এই ধরনের প্রশাসনিক দায়িত্বে সহযোগিতা করে এসেছে। আমিও যথাযথ নির্দেশিকা মেনে নাগরিক হিসেবে, ভারতীয় একজন নাগরিক হিসেবে এবং শিক্ষকতার পেশাগত মান বজায় রেখে এই প্রক্রিয়ায় সহযোগিতা করতে প্রস্তুত। এইভাবে আমরা উত্তরটা বলবো। তারপরে যে প্রশ্নটা রয়েছে, শিক্ষকদের বেতনের বিল অর্থাৎ স্যালারি বিল কোথায় তৈরি হয়? আমরা প্রত্যেকেই যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হব তারা কিন্তু বেতন পাবো, তাই আমাদের এই তথ্যটা জানা উচিত যে বর্তমানে শিক্ষকদের যে বেতনের যে বিল, এটি মূলত অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। এই পোর্টালের মাধ্যমে এটি প্রসেস হয়। এটি স্কুল থেকে সাবমিট করার পর প্রথমে স্কুল থেকে শিক্ষকদের যে প্রতিদিনের যে বিদ্যালয়ে উপস্থিতি, কার্যদিবসে উপস্থিতি, সেই উপস্থিতির যে তালিকা, এটা কিন্তু সাবমিট করা হয় বিদ্যালয় থেকে এসআই অফিসে, এসআই অফিস থেকে চলে যায় এটি ডিআই অফিসে, সেখান থেকে চলে যায় ট্রেজারিতে, ট্রেজারিতে গিয়ে এটি পাশ হয়, তারপরে কিন্তু চূড়ান্ত অনুমোদন দেন ডিআই স্যার, তারপরেই স্যালারি কিন্তু হয়ে থাকে শিক্ষকদের এই প্রক্রিয়ার মাধ্যমে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুবই ইম্পর্টেন্ট, দেখো, স্কুলে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পরিদর্শনে এলে একজন শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত? স্কুলে কিন্তু এসআই ভিজিট করতে আসবেই, তো শিক্ষককে কী ভূমিকা পালন করতে হবে দেখো, শিক্ষকের উচিত স্বাভাবিকভাবে ক্লাস নেওয়া। অর্থাৎ কোনো শিক্ষক যদি ক্লাসে উপস্থিত থাকে, এসআই ওই সময়ে বিদ্যালয়ে উপস্থিত হয়েছে, এবার আমি কিন্তু ক্লাস বাকি রেখে এসআই এসেছে বলে আমি ক্লাস বন্ধ করে দেব এরকমটা কিন্তু নয়। এসআই মহাশয় বিদ্যালয়ে আসবেন, বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার সঙ্গে কথা বলতে পারেন, এমনকি তিনি সরাসরি বিদ্যালয়ের ক্লাসরুমে প্রবেশ করে শিক্ষক কী পড়াচ্ছেন সেটা পর্যবেক্ষণ করতে পারেন। এবার এসআইকে দেখে আমি কিন্তু থেমে থাকবো না যদি আমি ক্লাসে পড়াতে থাকি। এসআই মহাশয় যা দেখতে চাইবেন দেখাবো, যদি তিনি ক্লাস অবস্থায় ক্লাসে কীভাবে পড়ানোর সেই পদ্ধতি দেখছেন, তার পাশাপাশি লেসন প্ল্যান রয়েছে কিনা, তারপরে বিদ্যালয়ের যে সমস্ত তথ্য রয়েছে, রেজিস্টার খাতা বা ছাত্রদের খাতা, এই সমস্ত কিছু দেখতে চাইবেন, তাহলে আমাকে বিনয়ের সঙ্গে সেগুলো দেখাতে হবে। শিক্ষকদের পর্যবেক্ষণ করবেন, সেই অনুযায়ী তিনি পরামর্শ দিতে পারেন, পরামর্শগুলো আমি শুনব এবং সেই পরামর্শগুলো ভবিষ্যতে মেনে চলার চেষ্টা করব। হ্যাঁ, তিনি এসেছেন বলে কোনো ভয় পাবো না, তাকে সহযোগিতা করব এবং তার কথাগুলো মেনে চলার চেষ্টা করব। এরকম একটা ভাব কিন্তু প্রদর্শিত করতে হবে এবং ওনাকে যথেষ্ট সম্মান পরিচর্যা করতে হবে বিদ্যালয়ে আসলে একজন ব্যক্তি হিসেবে। তারপরে যে প্রশ্নটা রয়েছে, এটি কিন্তু ইন্টারভিউয়াররা করেছে বিগত বছরে, যে ডিপিএসসি, যার সম্পূর্ণ নাম কি আমরা প্রত্যেকেই জানি, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। এই ডিপিএসসির কাজ কি ইন্টারভিউয়াররা প্রশ্ন কিন্তু করে থাকে। ডিপিএসসি এটি হলো জেলার প্রাথমিক শিক্ষার প্রধান সংস্থা। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে শিক্ষকদের বদলি এবং জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয় পরিচালনা, রক্ষণাবেক্ষণ ইত্যাদি যাবতীয় কাজ কিন্তু ডিপিএসসি করে থাকে। এবার এই যে ডিপিএসসি রয়েছে, এই ডিপিএসসির অধীনে একজন চেয়ারম্যান থাকেন, চেয়ারম্যানের নির্দেশেই কিন্তু কার্যাবলী হয়ে থাকে। প্রশ্ন কিন্তু করেছে বিগত বছরে, এ বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে যে প্রশ্নটা রয়েছে, আপনি কিভাবে শ্রেণীকক্ষে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করবেন? আমি একজন শিক্ষক হিসেবে পজিটিভ রেইনফোর্সমেন্ট মডেল ব্যবহার করব, যেমন কি ভালো কাজ করলে শিক্ষার্থীদের প্রশংসা করব, বিহেভিয়ার চার্ট তৈরি করব, ছাত্রছাত্রী পিছু স্টার সিস্টেম ব্যবহার করব, ব্যবহার করে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেব, প্রবলেম বিহেভিয়ার হলে স্টপ থিঙ্কিং অ্যাক্ট অর্থাৎ টেকনিক প্রয়োগ করব, যদি কোনো রকম সমস্যাজনিত আচরণ লক্ষ্য করা যায় তখন এই পদ্ধতি প্রয়োগ করব। শাস্তি নয়, ছাত্র বা ছাত্রী বিহেভিয়ারের অবনতি লক্ষ্য করা যায় তাহলে তার জন্য শাস্তি না দিয়ে উপযুক্ত নির্দেশনা দেব, তাকে পরামর্শ দেব।
তাকে নির্দেশ মেনে চলার কথা বলবো। এবার যদি দেখা যায় যদি এত কিছু করার পরেও তার কোনো বিহেভিয়ারের উন্নতি হচ্ছে না, তাহলে অভিভাবকের নজরে আনবো বিষয়টি। তারপরে যে প্রশ্নটি রয়েছে, আপনি কিভাবে বিদ্যালয়ে কমিউনিটি অংশগ্রহণ বাড়াবেন? বিদ্যালয়ের কমিউনিটি অংশগ্রহণ বাড়াতে আমি ভিইসি অর্থাৎ ভিলেজ এডুকেশন কমিটি বা স্কুল ম্যানেজিং কমিটি এদের নির্দেশাবলী মেনে বিদ্যালয়ে অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণ করে, এছাড়াও নিয়মিত প্যারেন্টস টিচার্স মিটিং করব, বিদ্যালয়ের উৎসব বা স্বাস্থ্য শিবিরে গ্রামের মানুষকে যুক্ত করব, স্কুল অ্যাজ কমিউনিটি সেন্টার এটাকে মডেল হিসেবে ধরে নিয়ে গ্রামের উন্নয়নের কেন্দ্র হিসেবে ব্যবহার করব। এরকমভাবে বিদ্যালয়ের কমিউনিটিতে অংশগ্রহণ বাড়াবো। তারপরে দেখো যে প্রশ্নটি রয়েছে, একজন প্রাথমিক শিক্ষক হিসেবে আপনি লার্নিং আউটকাম কিভাবে মূল্যায়ন করবেন? মূল্যায়ন করার যে পদ্ধতি রয়েছে সিসি অনুযায়ী, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন, সেই অনুযায়ী শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করে এবং শিক্ষার্থীদের যে বিভিন্ন রেকর্ড রয়েছে, পোর্টফোলিও রয়েছে, ওরাল যে অ্যাসেসমেন্ট রয়েছে, group activity, co curriculum activity ইত্যাদি যাবতীয় পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী কিন্তু শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করব। আর এই মূল্যায়নের সময় শিশুকে কেন্দ্রবিন্দুতে রাখব, শিশুই হবে মূল কেন্দ্র, শিশুর সমস্ত দিক পর্যালোচনা করে মূল্যায়ন করা হবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এটিও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মাল্টিগ্রেড ক্লাসরুম। মাল্টিগ্রেড ক্লাসরুমে আপনি কিভাবে সফলভাবে পড়াবেন? আমি ক্লাস ওয়াইজ গ্রুপ তৈরি করব, গ্রুপ ওয়াইজ বিভিন্ন প্রশ্ন রাখব, গ্রুপ ওয়াইজ কার্যকলাপ রাখব, প্রতিটি গ্রুপের জন্য আলাদা টাস্ক চার্ট দেব, পিয়ার টিউটরিং অর্থাৎ দলগত শেখন, রেশিওনাল গ্রুপ অ্যাক্টিভিটি আনুপাতিক যে গ্রুপের যে কার্যাবলী, এছাড়াও টিএলএম এর ব্যবহার করব যাতে করে প্রতিটি শিশু একসঙ্গে কাজ করতে পারে, দলগত শেখন হয়, শিশুরা আলোচনা করে শিখতে পারে। এই জিনিসগুলো লক্ষ্য রেখে তাদের কথা মাথায় রেখে সেভাবেই আমি পাঠদান করাবো বা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিতে সংযোগ ঘটাবো। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, ভাষা শিক্ষায় মাদার টাং কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ মাতৃভাষা কতটা গুরুত্বপূর্ণ। দেখো, শিশুর ভাষাগত পরিচয় ও চিন্তাভাবনা গঠনে মাতৃভাষা কিন্তু অপরিহার্য, অর্থাৎ শিশু খুব সহজভাবে শিখবে মাতৃভাষার মাধ্যমে, কেননা মাতৃভাষা শিশু তার জন্মলগ্ন থেকে, জন্মের পরবর্তী সময় থেকে সে মাতৃভাষায় তার আত্মীয় পরিজনদের কাছ থেকে শুনছেন এবং সেই অনুযায়ী কিন্তু কথা বলছেন। তাই মাতৃভাষায় কোনো বিষয় শিক্ষা কিন্তু অনেক বেশি সহজ হবে। দেখো, NEP 2020-তে কি বলা হয়েছে যে মাদার টাং ব্যবহার করে, অর্থাৎ মাতৃভাষা ব্যবহার করলে শেখা অনেক বেশি সহজ হবে, এই কথা বলা হয়েছে। এই ভাষায় শেখানো হলে শিশু সহজবদ্ধভাবে শিখবে, যাতে করে ড্রপ আউট কমবে, কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, শিশু কোনো জিনিস সহজে নিজে বুঝতে পারবে, তার ধারণা গঠন হবে। তারপরে যে প্রশ্ন রয়েছে দেখো, একজন শিশুর স্লো লার্নিং বা ধীর শিখন, এই যে সমস্যা, এই সমস্যা থাকলে আপনি কি করবেন? এই ধরনের সমস্যা প্রবণ শিক্ষার্থী কিন্তু বিদ্যালয়ে থাকবেই থাকবে। তাই প্রশ্নটা কিন্তু বিগত বছরে করেছে ইন্টারভিউতে, এবছরও করতে পারে। দেখো, বেছে বেছে যে প্রশ্নগুলো এই বিগত বছরে ইন্টারভিউতে করেছে সেই প্রশ্নগুলোই কিন্তু বেছে বেছে নিয়ে এসেছি, এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের কিন্তু অসংখ্য প্রশ্ন, ইউনিক ইউনিক প্রশ্ন রয়েছে যেগুলো থেকে করে, এগুলো কিন্তু আরও ডিটেলসে আমি ব্যাচে করাচ্ছি। যে প্রশ্নের উত্তরগুলো জানলে তোমাদের কমনও পেয়ে যেতে পারো ইন্টারভিউ রুমে। তাই এই ধরনের প্রশ্নের উত্তর যদি খুব ভালোভাবে জানতে চাও তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও, সেখানে আমি ধরে ধরে শেখাচ্ছি। তো একজন শিশুর স্লো লার্নিং সমস্যা থাকলে কি করব? দেখো, আমি তার লার্নিং স্টাইল বোঝার চেষ্টা করব। ভিজুয়াল হলে অর্থাৎ দর্শনগতভাবে হলে ছবি চার্ট ব্যবহার করব, শোনার ক্ষেত্রে হলে অডিটরি ব্যবহার করব, বিভিন্ন রাইম, গান ইত্যাদি। হাতে কলমে কাজ দেব, ছোট ছোট টার্গেট ঠিক করব, আলাদা সময় দেব শ্রেণীকক্ষের পাঠ্য বিষয় পড়ানোর পাশাপাশি, এবং তার অগ্রগতি হচ্ছে কিনা সেটা আমি মনিটর করব। আপনাদের বিদ্যালয়ে যদি ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্স বা উপস্থিতি কম পাওয়া যায় বা কম হয়, তাহলে আপনি কিভাবে ওই বিষয়টা উন্নতি করবেন? দেখুন, এক্ষেত্রে বিদ্যালয়ের যিনি শিক্ষক, প্রধান শিক্ষক রয়েছে এবং অন্যান্য শিক্ষক রয়েছে, তারা পর্যালোচনা করে কিছু সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রথমত, বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী আসছে না তাদেরকে চিহ্নিত করে তাদের অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করবে, রেগুলার কমিউনিটি মিটিংয়ের ব্যবস্থা করবে, অভিভাবকরা উপস্থিত থাকবে। তারপরে কি কারণে শিক্ষার্থী আসছে না সেটা অনুসন্ধান করে ছাত্রছাত্রীদের যে পাঠদান সেটা আমি আকর্ষণীয়ভাবে করব, টিএলএমের ব্যবহার করব, অ্যাক্টিভিটি বেসড ক্লাসরুমের ব্যবস্থা করব, যাতে করে শিশুরা শেখার প্রতি আগ্রহ চেষ্টা করে, মানে আকর্ষিত হয় আমার পড়ানোর বিষয়ে, স্কুলে আসার ইচ্ছা প্রকাশ করে, সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করব। তারপরে শিশুদের খেলাধুলা করতে খুব ভালো লাগে, খেলাধুলায় তাদের অংশগ্রহণ করাবো, বীজ কোর্সের ব্যবস্থা করব যদি তারা পিছিয়ে পড়ে থাকে। তারপরে মিড ডে মিল ব্যবস্থাকে মনিটরিং করব যাতে করে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাবার খায়। তারপরে চাইল্ড ট্রেকিং সিস্টেম গ্রহণ করব শিশুদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। এছাড়াও আরও অন্যান্য পদ্ধতি অবলম্বন করব যাতে করে শিক্ষার্থীদের অ্যাটেন্ডেন্স বৃদ্ধি পায়। আর এই ধরনের কার্যাবলী গ্রহণ করলে আমি মনে করছি ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়বেই।
তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, একজন শিক্ষক হিসাবে ডিজিটাল লিটারেসি কিভাবে ব্যবহার করবেন? লিটারেসি আমরা ব্যবহার করতে পারি বিভিন্ন প্রযুক্তিকে ব্যবহার করে, যেমন স্মার্টফোন, প্রজেক্টর, দেওয়াল স্ক্রিন ব্যবহার করে, এছাড়াও ভিডিও, অ্যানিমেশন, কুইজ, এছাড়া প্রযুক্তিগত বিভিন্ন ডিভাইসগুলো ব্যবহার করে প্রযুক্তিগুলোর সঙ্গে অংশগ্রহণ করিয়ে, পরিচয় করিয়ে আমি ডিজিটাল লিটারেসি বাড়াবো। তারপরে দেখো কি রয়েছে, আপনি কিভাবে শ্রেণীকক্ষে শিশুদের মধ্যে লিডারশিপ স্কিল গড়ে তুলবেন? আমি ক্লাস মনিটর সিস্টেম পর্যালোচনা করব, লিডারের কাজে অংশগ্রহণ করব, তাদের বিভিন্ন নাম নথিভুক্ত করব, সেই নথিভুক্ত অনুযায়ী লিডারশিপ দিব এবং লিডারশিপ সে ঠিকঠাকভাবে পালন করছে কিনা সেটাকে আমি মনিটর করব। যে শিক্ষার্থীরা এই ধরনের কাজে খুব ভালো পারফরমেন্স করবে বা আগ্রহ দেখাবে, খুব সুন্দরভাবে নিজের কাজ করে যাবে, তাদেরকে আমি প্রশংসা করব, তাদের মধ্যে পুরস্কার বিতরণ করব, এমনকি বই বিতরণ করতে পারি বা শিক্ষার্থীদের শিখন সামগ্রী প্রদান করতে পারি, যাতে করে শিশুর আগ্রহ বৃদ্ধি পায় এবং তাকে দেখে বাকি যারা শিখছে না বা লিডারশিপ গ্রহণ করছে না তারাও যেন তাকে দেখে শিখতে চেষ্টা করে। এই ধরনের কার্যাবলী কিন্তু আমি গ্রহণ করব। এইভাবে আপনারা উত্তরটা বলবেন। এইভাবে উত্তর বললেই কিন্তু ইন্টারভিউয়াররা আপনার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হবে। পরবর্তী কি প্রশ্ন রয়েছে দেখো, আপনি কিভাবে শিশুদের রিডিং হ্যাবিট গড়ে তুলবেন? দেখুন, রিডিং হ্যাবিট কিন্তু একদিনে গড়ে ওঠে না। রিডিং হ্যাবিট গড়াতে গেলে শিক্ষার্থীদেরকে নিয়মিত এই রিডিং কার্যাবলীতে অংশগ্রহণ করাতে হবে, নিয়মিত অভ্যাস করাতে হবে। দীর্ঘদিন অভ্যাসের ফলে তাদের কিন্তু রিডিং হ্যাবিট বাড়বে। সেই অনুযায়ী আমি কী করব, ছাত্রছাত্রীদের পড়ার প্রতি আগ্রহ তৈরি করব। বিভিন্ন পিকচার রয়েছে বা ছবি রয়েছে, এই ধরনের বইগুলো বেছে নেব, বা গল্প রয়েছে এ ধরনের স্টোরিগুলো বেছে নেব, যাতে করে শিক্ষার্থীরা আগ্রহ তৈরি হয়, শিক্ষার্থীদের আগ্রহ তৈরি হয়, তারা মজা পায়, আনন্দ পায়। ঠিক আছে, স্টোরি কার্ড ব্যবহার করব, একটা নির্দিষ্ট টার্গেট রাখবো, প্রতিদিন এতটুকু এতটুকু করে পড়বো, সেই টার্গেট পূরণ করছে কি না বা যে দ্রুততার সঙ্গে পূরণ করবে তাকে প্রশংসা করব, তাকে পুরস্কার বিতরণ করব। এইরকমভাবে তাদের প্রতি আগ্রহ তৈরি করব, যাতে করে তারা রিডিং পড়তে নিয়মিত অংশগ্রহণ করে এবং তাদের রিডিং হ্যাবিট গড়ে ওঠে। তারপরে যে প্রশ্নটা রয়েছে, আইসিডিএস ও প্রাইমারি স্কুল কিভাবে পরস্পরকে সহযোগিতা করতে পারে? অনেক প্রাইমারি স্কুল সংলগ্ন আইসিডিএস এর কেন্দ্র রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তির পূর্বে, অর্থাৎ 5 বছরের কম বয়সী শিক্ষার্থীরা কিন্তু আইসিডিএস কেন্দ্রে আসে, সেখানে তারা পুষ্টিকর খাবার পেয়ে থাকে, যেরকম ডিম, খিচুড়ি, ইত্যাদি খাবার পেয়ে থাকে। তার পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির পূর্বে কোনো শিক্ষার্থীদের যে প্রাথমিক জ্ঞান অর্থাৎ বর্ণ শিখন, অ্যালফাবেট শিখন, এগুলোর যে ছড়া ইত্যাদির প্রাথমিক শিখন কিন্তু আইসিডিএস কেন্দ্রেই হয়ে থাকে। অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষার পূর্বে যে শিক্ষাটা, এটা কিন্তু আইসিডিএস কেন্দ্রেই হয়। তার পরবর্তী সময়ে সেই শিক্ষার্থী কিন্তু 5 বছর বয়সের ঊর্ধ্বে হলে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়। এবার দেখুন, যেহেতু দুটোই শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ বলা যেতে পারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার গ্রহণের আগে যেহেতু আইসিডিএস কেন্দ্রে শিক্ষা গ্রহণ করছে, তাই শিক্ষা যেন ভালো হয় এবং পরস্পর পরস্পরের সঙ্গে যেন একটা সংযোগ গড়ে ওঠে, তাই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও প্রাইমারি টিচার একত্রে স্কুলে এই প্রোগ্রামটা চালাবে, যাতে করে শিক্ষার ভিত্তি মজবুত হয়। প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা ভিত্তি মজবুত করার জন্য যেন প্রত্যেক আইসিডিএস এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দায়বদ্ধ থাকে। পরবর্তী দেখো কি রয়েছে, বিদ্যালয়ে চাইল্ড প্রোটেকশন পলিসি আপনি কিভাবে বাস্তবায়ন করবেন। সিডাব্লিউএসএন শিক্ষার্থীরা বিদ্যালয়ে থাকবে, এছাড়া গার্ল চাইল্ড থাকবে, এছাড়া অন্যান্য শিক্ষার্থীরা থাকবে, অর্থাৎ বিদ্যালয়ে মিলেমিশে বিভিন্ন শিক্ষার্থীরা থাকবে। প্রত্যেক শিক্ষার্থীর সচেতনতা করার জন্য সচেতন শিবির করতে হবে। শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষে পড়ানোর সময় এই ধরনের সচেতনতামূলক ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে, এই ধরনের এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যেখানে শিক্ষার্থীদেরকে বোঝাতে হবে কোন কোন জায়গাগুলো নিজের অধিকার রয়েছে, কোন কোন জায়গাগুলোতে সচেতন থাকতে হয়, কোনগুলো ন্যায় কোনগুলো অন্যায়, এই জিনিসগুলো শেখাতে হবে। ছাত্রছাত্রীরা যদি কেউ কোনো অভিযুক্ত হয়ে থাকে তাদের জন্য কমপ্লেইন বক্স থাকবে, কমপ্লেইন বক্সে সেই কমপ্লেইন তারা জমা করবে এবং সেই কমপ্লেইন বক্সের কমপ্লেইন নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। চাইল্ড হেল্পলাইন নাম্বার থাকবে, সেই হেল্পলাইন নাম্বারে শিক্ষার্থীরা যেন ব্যবহার করতে পারে সে বিষয়ে শিক্ষার্থীদেরকে সচেতন করাতে হবে। এই ধরনের কার্যাবলী হলেই যেন শিক্ষককে জানায় বা বাড়ির লোককে জানায়, শিক্ষাটা ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। মিড ডে মিলে কোনো অনিয়ম দেখলে আপনি কি করবেন? মিড ডে মিলে কোনো অনিয়ম দেখলে আপনি কি করবেন? আমি একজন শিক্ষক রয়েছি বিদ্যালয়ে, যদি দেখা যায় যে মিড ডে মিলে কোনো অনিয়ম হচ্ছে, অর্থাৎ মিড ডে মিল কর্মীরা ঠিকঠাকভাবে রান্না করছে না, ছাত্রছাত্রীদের খাবার সঠিকভাবে পরিবেশন করছে না বা ছাত্রছাত্রীরা নিয়মিত মিড ডে মিল খাচ্ছে না, এই ব্যাপারগুলো লক্ষ্য করে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জানাবো, এছাড়াও বিদ্যালয় পরিচালন কমিটিকে জানাবো, ভিএসসি কমিটি রয়েছে তাদেরকে জানাবো। যদি কোনো কার্যাবলী না হয়ে থাকে তাদেরকে জানিয়ে তাহলে আমি বিডিও ও এসআই অফ স্কুলস যিনি রয়েছে পদাধিকারী ব্যক্তি তাকে জানাবো। শিশুদের স্বাস্থ্য, নিরাপত্তা, খাদ্য ইত্যাদি সর্বোপরি যেন ভালো হয় সেই দিকটা মাথায় রেখে কার্যাবলী গ্রহণ করব। পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে কি, একজন শিক্ষক হিসাবে আপনি শিশুদের মধ্যে মূল্যবোধের শিক্ষা কিভাবে দেবেন? প্রত্যেক শিক্ষার্থীর মূল্যবোধ জাগ্রত করা শিক্ষকের কাজ। স্টোরি বেসড মোরাল লেসন এর শিক্ষা দেব। রোল প্লে ভূমিকা গ্রহণের ক্ষমতা দেব। রোল প্লেতে অংশগ্রহণ করাবো। রিয়াল লাইফ এক্সাম্পল ব্যবহার করব। শ্রেণীকক্ষে ডিসিপ্লিন যেন মেনে চলে, বড়দেরকে যেন রেসপেক্ট করে, শিক্ষকদের যেন রেসপেক্ট করে, এই ধরনের ব্যবস্থাগুলো শিক্ষার্থীদেরকে শেখাবো, যাতে করে তারা নিয়মিত এই ধরনের কাজগুলোতে অংশগ্রহণ করে কোনটা ঠিক কোনটা বেঠিক যেন তারা বুঝতে পারে, সে অনুযায়ী তাদেরকে মেনে চলার কথা বলবো। তাতে করে তারা সেগুলো মেনে চললে শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত হবে। এরপর যে প্রশ্ন রয়েছে এটি কিন্তু 2022 সালে ইন্টারভিউতে প্রশ্ন করেছে, ভারতবর্ষে যে নতুন শিক্ষানীতি NEP 2020 এই অনুযায়ী শিক্ষার যে কাঠামো রয়েছে 5+3+3+4, এই কাঠামোর সুবিধার দিক বলুন। এই কাঠামো যে রয়েছে, যেখানে শিশুদের ডেভেলপমেন্ট স্টেজ অনুযায়ী শিক্ষাকে সাজানো হয়েছে, যেখানে 3 থেকে 8 বছর বয়সী ফাউন্ডেশনাল স্টেজে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হবে, যাতে করে শিক্ষার্থীদের কগনিটিভ ডেভেলপমেন্ট খুব দ্রুত হবে। অর্থাৎ আগে কোনো 5 বছর বয়সী শিক্ষার্থীদেরকে বিদ্যালয়ে ভর্তি নেওয়া হতো 5 বছর বা তার ঊর্ধ্বে, এখন সেটা 3 বছরের ঊর্ধ্বে হবে। অর্থাৎ শিক্ষার্থীরা আগে থেকেই শিক্ষা গ্রহণের সুযোগ পাবে, যাতে করে শিক্ষার ভিত্তি তাদের আরও বেশি মজবুত হবে এবং শুধু শিশুর নয়, জাতি তথা দেশের অনেক উন্নতি হবে। Activity based learning, multilingual approach, pre vocational skill, যেগুলো কিন্তু এই শিক্ষানীতিতে বলা হয়েছে, যেগুলো শিশুদের বাস্তব জীবনের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে। এই যে situation base primary interview related যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এগুলো কিন্তু বিগত বছরের ইন্টারভিউতে বেছে বেছে ইন্টারভিউয়াররা প্রশ্ন করেছে, তোমাদের জন্য ভীষণ হেল্পফুল। এই ধরনের কিন্তু আরও অসংখ্য প্রশ্ন রয়েছে এই ধরনের সিচুয়েশন বেস, যেগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে জানতে চাও, আমি কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। যে প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ইন্টারভিউ টেবিলে প্রেজেন্টেশন করো, তাহলে ইন্টারভিউয়াররা কিন্তু তোমাদের উত্তর দেখে সন্তুষ্ট হবে, সেই রকমই কিন্তু ব্যবস্থা রেখেছি। এই ধরনের প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা খুব ভালোভাবে শিখতে চাও, তার পাশাপাশি প্রতিটি বিষয়ের ইউনিক ইউনিক ডেমো রয়েছে, এছাড়া অন্যান্য টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা পাবে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে এখনই ব্যাচে জয়েন হয়ে নাও। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তার পাশাপাশি কিন্তু আমাদের মক ডেমো এবং মক ইন্টারভিউ দেওয়ার সুযোগ রয়েছে তোমাদের জন্য, যাতে করে তোমরা তোমাদের ভুলগুলো শুধরে নিয়ে একদম best of the best interview দিতে পারো, তারই কিন্তু ব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নেবে।